বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে bidhoba bhata যে ফর্মটা আছে, তোমরা ফর্মটা কীভাবে ফিল আপ করবা। আর সম্পূর্ণ লেখাটা কিন্তু ইংলিশে আছে, এখানে ফর্মের টাইপটা তোমরা দেখতে পাচ্ছ। এবার দেখে নাও ফর্ম এখানে পি, তোমরা মিলিয়ে নাও আগে ফর্মটা ঠিক আছে কিনা। ডিপার্টমেন্ট অফ ওমেন এখানে অ্যান্ড চিলড্রেন ডিপার্টমেন্ট ভার্সেস এখানে social welfare government of West Bengal. তোমরা একবার লেখাটা দেখে নাও, এখন মিলিয়ে নাও এখানে তোমরা, ঠিক আছে? কেননা অনেকের ভুল হতে পারে যে এই ফর্ম না ওই ফর্ম, ওই ফর্ম না এই ফর্ম। তো তোমরা এখানে দেখতে নাও ফর্ম এখানে পি আছে এখানে। তারপরে এখানে লেখাগুলো একবার মিলিয়ে নাও, কেননা প্রতি বছর কিন্তু এক হয় না ভাই। এই যে লেখাটা আর এই লেখাটা যদি তোমাদের এক থাকে তাহলে এই ফর্মটাই হয়। তো তোমরা ফর্মটা কীভাবে ফিল আপ করবা তোমাদেরকে আমি বলে দিই আমি, ওকে? তো ফর্মটা তোমরা কীভাবে ফিল আপ করবে আমি নিচে দিকে তোমাকে সম্পূর্ণ আগে ফর্মের সাইজটা দেখিয়ে দিই, কারণ হয়তো ভিডিওটা দেখতে দেখতে অনেক দূর চলে যাবে, তো পরে বলবো ইস এই তো ভিডিওটা হয় না, মিস করে ফেললাম, ভিডিওটা দেখে সময় নষ্ট করে ফেললাম। আর হয়তো এমন একটা ব্যাপার যে এগুলো ভিডিও কখন দেখে, হয়তো মানে ফর্ম ফিল আপ করতে গিয়েছে, ওখানে দাঁড়িয়ে আছে, এবার ভিডিওটা দেখছে ওপেন করে, এরকম টাইমে কিন্তু অনেক হয় ভাই। কে কে এইভাবে করে ভিডিওটা দেখছে কমেন্টে অবশ্যই জানাবা। হ্যাঁ, অনেকে এরকম হয় ভাই, আমার কোনো সমস্যা প্রবলেম হয়ে গেলে আমি কিন্তু ওইগুলো জায়গায় যাই দাঁড়িয়ে দেখি, তারপর দেখতে দেখতে মনে হয় যায় এটা তো হয় না, এত খারাপ লাগে, এত মেজাজটা মানে কি বলবো একটা এমন টাইপের লাগে। তো তোমাদেরকে বলে দিই ফর্মটা আগে দেখিয়ে দিই তোমাদেরকে আমি, যে তোমাদের ভুলটা যেন না হয়। তো ফর্মটা এই যে ফর্মটা হয়, তো তোমরা কীভাবে ফিল আপ করবা তো তোমাদেরকে বলে দিই আমি। অনেক হয়তো অনেক অপশানে আটকে গেছো বলে তুমি ভিডিওটা দেখতে এসেছো, তো তোমাকে বলে দিই আমি যে ফর্মটা তোমরা কীভাবে ফিল আপ করবা। সম্পূর্ণ ইংলিশে লেখা থাকে ভাই, অনেকে জানে ইংলিশ, অনেকে জানে না। তো প্রথমে যে অপশানটা হবে এরকম একটা ব্যাপার। তো এই ফর্মটা ফিল আপ করার নিয়ম হলো প্রথমে তোমার একটা কালারিং ফটো লাগাবা এখানে, এটা সবাই জানে ভাই, তাও বলে দিই কালারিং ফটো লাগাবা, ওকে। তারপরে পেনশন, তুমি পেনশনের কাজ তুমি এখানে কোনটা দিবা, তো নিউ অপশানটা দিবা যেহেতু তুমি নতুন অ্যাপ্লাই করছো। তারপরে তোমার টাইপ অফ এখানে পেনশন কী টাইপের, ওল্ড না এখানে ডিসেবিলিটি না এখানে উইন্ড্রল। তো তোমার যে এখানে টাইপটা আছে এই টাইপটা তুমি দিয়ে দিবা। যদি ফিল আপ করতে না পারো তো এই যে মানে ওখানে অধিকারীরা যারা আছে সরকারি অধিকারীরা, তাদেরকে বলবা যে আমি এটা বুঝতে পারছি না, তুমি ভালো করে বলবা, ওরা ওখানে টিক করে দিবে, ওকে। তোমার যে টাইপটা আছে, কারণ এটা তো আমি বলতে পারবো না। আর তুমি যদি পেনশন যদি নিউ হয়ে থাকো তাহলে এখানে দিবা, আর নাহলে এই দুটোকে ছেড়ে দিবা না ভাই, অত সমস্যা কী আছে, ছেড়ে দেবা। যাই ওদেরকে জিজ্ঞাসা করে নেবে যে স্যার বা ম্যাডাম আমি এটা পারছি না, এটা কী করবো আমি, বলে দিবে ওরা, সমস্যা কিছু নেই। তারপরে প্রথমে যে এক নাম্বার অপশান আসবে তোমাদেরকে আধার কার্ডের নাম্বারটা দিতে লাগবে, চারটা চারটা করে যে আধার কার্ডের সংখ্যাটা হয় দিতে লাগবে এভাবে করে, এখানে চারটা, এখানে চারটা, এখানে চারটা, 12টা টোটাল, ওকে। তারপরে তোমাদের যে ভোটার কার্ডের নাম্বারটা আছে, ভোটার আইডিটা দিবা কিন্তু, এই দুটো নাম্বার তুমি দিয়ে দিলা। তো এগুলো দেওয়ার পরে নিচের দিকে চলে আসবে এখানে নেম অফ বেনিফিটারি। তো তোমাদের যে নাম আছে নামটা এখানে দিবা, যে এখানে ফার্স্ট নেম, এই যে দেখতে পাচ্ছ ফার্স্ট নেম লেখা আছে, আমি একটু জুম করে নেই ভাই, তোমরা ভালো করে একটু বুঝতে পারো যেন, আমি একটু হালকা জুম করে নেই, তোমরা দেখতে পাও ভালো করে। ভিডিওটা কোয়ালিটি পারলে একটু বাড়িয়ে নিবা। তো এখানে তোমাকে দিলে ফার্স্ট নেম, তারপরে দিলে আবার তোমাকে লাস্ট নেম, ওকে। আর মিডিল নাম থাকলে মিডিল নাম দিবা এখানে, না লাস্ট নেম এখানে লিখে দিবে, এই ঘর থেকে শুরু এখান থেকে শেষ, ওকে। তারপরে এখানে তুমি এখন জেন্ডার, তুমি এখন মেল, এটা হলো মেল, মেল মানে তুমি ছেলে না মেয়ে, তুমি যদি এখন ছেলে হও তাহলে এখানে মেল দিবা, মেয়ে হলে এখানে ফিমেল দিবা। আর আদার্স ক্যাটাগরির জন্য আদার্স দিবা, যেমন অনেকে মেল আর ফিমেল হয়, তুমি ছেলে হলে প্রথমে দিবা, ছেলে মেয়ে হলো সেকেন্ড অপশানটা, এই যে অপশানটা মেয়ের আর এটা হলো ছেলের, ওকে। অনেকে জানে না, অনেকে জানে না বলে আমি, অনেকে জানে অনেকে জানে না বলে আমি ভালো করে ক্লিয়ার করেছি একটার পর একটা ধীরে ধীরে করে ভিডিওটা। তো ভিডিও যাতে বেশি লম্বা বানাবো, 2-4-5 মিনিট বানাবো ভাই। তো এই যে date of birth যে অপশানটা, তোমার যে আধার কার্ডের ডেট অফ বার্থটা আছে এটা কিন্তু তুমি দিবা কিন্তু, হ্যাঁ, কেননা এখানে ভোটার কার্ডের আধার কার্ড দেখে কিন্তু এখানে করা হয় না। 90% এখনকার দিনে সব কিছু, লক্ষ্মী ভাণ্ডার বলো, bidhoba bhata বলো, তারপরে এখন বার্ধক্য ভাতা, যত কিছু আছে সম্পূর্ণ কিন্তু এখানে দেওয়া হয় হলো এখানে ডেট অফ বার্থটা আধার কার্ডের দেখে কিন্তু। আর তোমার আধার আর ভোটার যদি উল্টাপাল্টা থাকে তাহলে তুমি একবার অবশ্যই যে সরকারি অধিকারী আছে ওকে শুনে নিবা যে স্যার বা ম্যাডাম আমার এরকম এরকম দেখাচ্ছে, তো আমি কোন মানে ডেট অফ বার্থটা দিব আমি। আজ ওরা ঝামেলা যদি করে ভাই, তো আমার মনে হয় আধার কার্ডটা মেরে দাও বা ছেড়ে দাও। তারপরে এখানে তুমি দেখতে পাচ্ছ যে তোমার এখানে বয়সটা কত হচ্ছে, তুমি যখন তুমি অ্যাপ্লাই করছো 2024 সালে তুমি অ্যাপ্লাই করছো, তো 2024 সাল অনুযায়ী তোমার বয়সটা কত, এই বয়সটা এখানে লিখবা কিন্তু, হ্যাঁ। তারপরে তোমার বাবার নাম কি আছে, যা আবেদন করবে, আবেদন প্রার্থী কিন্তু, আবেদন প্রার্থী যে মানে বাবার নাম কি আছে, এখানে ফার্স্ট নেম, এখানে মিডল নেম আর এখানে লাস্ট নেম, মানে এখানে প্রথমের নামটা লিখবা। যেমন এখানে অনেকে আছে এখানে রাজু কুমার মণ্ডল, তো এখানে কুমারটা তোমার মাঝখানে লিখতে লাগবে, মণ্ডলটা লাস্টে লিখতে লাগবে, হ্যাঁ ক্লিয়ার, এইভাবে করে লিখতে লাগে। তাহলে কি বললাম, যেমন আমার নাম বলি প্রতাপ, এখানে যদি আমার থাকে যদি মিডিল নাম কুমার, আর এখানে যদি থাকে আমার মনে করো এখানে মণ্ডল দাস বা যে কোনো যদি থাকে কারো, তো এখানে দিয়ে দিবা টাইটেলটা, আর এখানে মিডিল এই নাম দিবা, ওকে। তো সেম তোমার মায়ের নামটা লিখতে লাগবে, এখানে মায়ের নাম যা আছে এইভাবে লিখবা। তারপরে এখানে তোমার রিলিজিয়ান, তো রিলিজিয়ান কি লিখবা, তুমি হিন্দু না মুসলিম। তো এখানে তুমি হিন্দু হলে প্রথমের ঘরে টিক চিহ্ন দিবা, তুমি যদি মুসলিম হয়ে থাকো তো 2 নম্বর ঘরে, খ্রিস্টান তো তারপরে, আর আদার্স তো আদার্স। তো এখানে তুমি যে হয়ে থাকো সেটা তুমি দিয়ে দিবা, ওকে। ছেলে হিন্দু মুসলিম খ্রিস্টান যা আছো। তারপরে 9 নম্বরে যে অপশানটা দেখতে পাচ্ছ, 9 নম্বরে আছে এখানে তুমি জাতি কি জাতির হও, এসসি এসটি ওবিসি জেনারেল, তুমি কোন কাস্টের হও তুমি এখানে দিয়ে দিবা, তুমি কারো কাছে শুনে নিবা বা তুমি যে কাস্টের হও এখানে কাস্টটা তুমি দিয়ে দিবা। তো ভিডিওটা এতদূর দেখতে দেখতে চলে এসেছো ভাই, একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিবা। আর বন্ধুরা একটা লাইক ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব বন্ধুরা, কেননা বন্ধুরা এই চ্যানেলের মধ্যে তোমরা এরকম রেগুলার ডেলি ভিডিও পেতে থাকবা। শুধু এটা বলে না, কৃষক বন্ধু, লক্ষ্মীর ভান্ডার, তারপরে এখানে চাকরির খবর, যত কিছু খবর আছে এই চ্যানেলের মধ্যে তোমরা পেতে থাকবা। WBP KP পরীক্ষার প্রিপারেশন, কীভাবে পরীক্ষার প্রিপারেশন নেওয়া হয় না নেওয়া হয়, সম্পূর্ণ কিন্তু তোমরা এই চ্যানেলের মধ্যে পেতে থাকবা ভিডিও দৈনন্দিন রেগুলার ডেলি। তো একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের পাশে রাখবা। শুধু সাবস্ক্রাইব করবা না, সাবস্ক্রাইব করার পরে যে একটা ঘন্টাটা আসবে না, বেল আইকনটা, ওটাকে ক্লিক করে অল সিলেক্ট করে রাখবা, ওকে। তারপরে তোমার এখানে মানে এখানে তোমার স্বামী বা তোমার ওয়াইফ, মানে তুমি হয়তো তোমাদের কে মারা গেছে, মানে তুমি তো স্বামী স্ত্রী কি না, হয়তো তুমি যখন মানে স্বামী হও তাহলে তোমার কোনো ওয়াইফ মারা গেছে বা মারা গেছে কি যায়নি, এখানে তুমি টিক চিহ্ন করে দেবা, ওকে। এখানে মারা গেলে এখানে করবা, আর না গেলে এখানে, ওকে। তারপরে দেখতে পাচ্ছ ডেটের অপশানে ক্লিক করে দেবা যদি কি মারা যেয়ে থাকে, আর নাহলে বাদ দাও। তো এখানে যে অপশানটা দেখতে পাচ্ছ এখানে স্পন্সর নেম, মানে স্বামীর নাম, ঠিক আছে, এখানে স্বামীর নামটা এখানে দিয়ে দিবা, স্বামীর নাম দিলা। তারপর তোমাদের মান্থলি যে ইনকামটা আছে, এখন গরিব মানুষ ভাই কত করে ইনকাম করবে, 48,000 মতো দিতে লাগে, 48 কি 60,000 এরকম একটা আছে, তো তোমাদের যেটা হয় তুমি দিয়ে দিবা। তারপরে এখানে সবথেকে ইম্পর্টেন্ট পার্ট চলে আসে এখানে হাউস পেমেন্ট নম্বর, মানে বাড়ির যে নাম্বারটা আছে তোমাকে বাড়ির নাম্বারটা দিতে লাগবে। তোমার বাড়ির নাম্বার যদি থাকে তো দাও, নাহলে বাদ দাও, অত ইম্পর্টেন্ট নেই। তোমাদেরকে আমি একটা জিনিস বলি, এগুলো এই যে স্টার মার্ক দেখতে পেয়েছো, এগুলো হলো তোমাকে দিতেই লাগবে, স্টার মার্কগুলোকে দিতেই লাগবে। তাছাড়া স্টার মার্ক বাদগুলোকে তোমাকে দিলেও চলবে, না দিলেও চলবে, অতটা ইম্পর্টেন্ট নেই, ওকে। তারপরে এই যে লাল রঙের স্টারগুলো কিন্তু। তারপরে এখানে তোমাদের গ্রাম, ভিলেজ, তোমাদের গ্রামের নাম যে নামটা আছে এখানে 2 নম্বরে তোমাদের গ্রামের নাম। 3 নম্বরে তোমাদের হলো গ্রাম পঞ্চায়েত, এটা কি হলো গ্রাম পঞ্চায়েত, আমি বাংলাতে ক্লিয়ার করে দিচ্ছি তোমাদেরকে, গ্রাম পঞ্চায়েত। তারপরে তোমাদের এখানে ব্লক বা বিডিও অফিস যেটা বলা হয়, বিডিও অফিস বা ব্লক এখানে দিয়ে দিবা। তারপর তোমাদের যে পুলিশ স্টেশনটা আছে 5 নম্বরে তোমাদের পুলিশ স্টেশন, ওকে, 5 নাম্বার পুলিশ স্টেশন। 6 নাম্বার তোমাদের পোস্ট অফিস, তোমার যে পোস্ট অফিসটা আছে সেটা। আর সাব ডিভিশন, তোমার সাব ডিভিশন যেটা আছে মানে তোমাদের যে শহরটা আছে সে শহর, যেমন আমার শহর বালুরঘাট, আমি এখানে বালুরঘাট লিখবো, তোমাদের যেটা আছে বালুরঘাটে কিন্তু আমার কিন্তু বোল্লাতে বাড়ি, কিন্তু বোল্লা মন্দিরটা অনেকে জানো হয়তো, নাম শুনে হয়তো বুঝতে পারছো। আচ্ছা বোল্লা মন্দির দাদা তোমার এখানে বাড়ি? হ্যাঁ ভাই আমার এখানেই বাড়ি, বোল্লা মন্দির আছে, বোল্লা মন্দিরের পাশে কিন্তু আমার বাড়ি, ওকে। তো অনেকে যদি আসো তো আমাকে ইনস্টাগ্রামে SMS করবা, ইনস্টাগ্রামে এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে ইনস্টাগ্রামের, তো যাই আমাকে SMS করবা বা কমেন্ট বক্সে আমাকে বলবা যে দাদা আমি তোমাদের ওখানে যেতে চাই, বা মেলা কবে, পুজো কবে, সব রকমের আপডেট দিয়ে দিব ভাই। মন্দিরে ওখানেই বাড়ি আমার, সমস্যা কিছু নেই, বোল্লা মন্দির, ঠিক আছে। তো আমাদের বালুরঘাট শহর যেমন সাব ডিভিশন আমি বালুরঘাট দিব, তোমাদের যেটা আছে তুমি সেখানে দিবা। তারপরে এখানে ডিস্ট্রিক্ট, তোমাদের জেলাটা আছে উত্তর দিনাজপুর, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, মানে যার যেটা ডিস্ট্রিক্ট আছে ভাই, তো এখানে দিয়ে দিবেন 8 নাম্বারে। ঘর যেমন আছে কিন্তু হুবহু, আর সবগুলো কিন্তু বড় হাতের লিখবা, এই যে যেমন দেখতে পাচ্ছ WEST, মানে যেমন বড় হাতের লেখা আছে এরকমই লিখবা, ওকে। তারপরে এখানে তোমার যে পিনকোড নাম্বার, যে পিনকোড আছে 733 দিয়ে শুরু হয়, মানে যার অনেক জায়গায় অনেক রকমের আলাদা আলাদা হয় ভাই, তো যার যেমন আছে তোমরা এখানে দিয়ে দিবা। তারপর যেমন স্টেট এখানে দেওয়া আছে ওয়েস্ট বেঙ্গল। তারপরে মোবাইল নাম্বার, তোমাদের জাস্ট মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবা, 11 নম্বরে মোবাইল নাম্বার, 11 নম্বর মোবাইল নাম্বার। তারপরে তোমার ল্যান্ডলাইন নাম্বার, ল্যান্ডলাইন নাম্বার মানে ওই যে টেলিফোনের নাম্বারগুলো হয় না ভাই, ওগুলো টেলিফোন নাম্বার, টেলিফোনের যে নাম্বারগুলো হয় টেলিফোনের নাম্বারগুলো দিয়ে দিবা। তারপরে এখানে ইমেল, এই নিচের দিকে যে 13 নম্বরের অপশান দেখতে পাচ্ছ, এখানে তোমাকে ইমেল দিতে লাগবে, তো এখানে ইমেল দিয়ে দিবা। তারপরে নিচের দিকে যে অপশানটা চলে আসলো, এখানে তোমাকে এনরোলমেন্ট এখানে নাম্বার, মানে এটা কি বলতো, বেসিক্যালি এখানে লক্ষ্মী ভাণ্ডার বা কোনো কিছুই হয় বা ওরা ওখানে টাইপ করে বের করে ওগুলো নাম্বার তোমাকে এখানে লিখে দিবে, তোমাকে এখানে কোনো কিছু করতে লাগবে না, জাস্ট তোমার নামটা এখানে দিবা, ডেট দিবা বাস এখানে, আর তোমার বয়সটা এখানে লিখে দিবা বাস, বয়সটা বাস। আর এখানে সিগনেচার, এখানে রিসিভার স্টাফ, মানে যাই রিসিভ দিবে তোমাকে ওই এখানে সিগনেচার করবে, তোমাকে এগুলো কোনো কিছু করতে লাগবে না ভাই। আর এখানে হলো ইম্পর্টেন্ট পার্ট সব থেকে, তো ভাই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব অবশ্যই করে দিবা, এত দেখতে দেখতে চলে এসেছে ভিডিওটাকে। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা, এখানে যেখানে যে অপশানটা দেখতে পাচ্ছ, এখানে ইস্যু আধার, মানে এগুলো তোমাকে করতে লাগবে না। আর এই জিনিসটা হলো, এই যে নিচে দিকে চলে যাই আমি, ওগুলো বাদ দাও, ওগুলো লাগবে না তোমাদেরকে। কী কী তোমরা জেরক্স এখানে জমা দিবা ওগুলোতে টিক মার্ক করবা। আর সরি, আমি ব্যাঙ্ক অ্যাকাউন্টটা তো বলতেই ভুলে গেলাম ভাই। এই যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের যে অপশানটা দেখতে পাচ্ছ, তোমাদেরকে সবথেকে ইম্পর্টেন্ট পার্ট মানে ব্যাঙ্ক নেম, তোমাদের যে ব্যাঙ্কের নামটা আছে ভালো করে দেখে দেখে, ভালো করে একদম ভালো করে ভাই, আমি পার্সোনালি বলছি তোমাদেরকে একটা ভুল করবে না, কেননা ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভুল করলে কিন্তু তোমাদের অনেক বড় প্রবলেম হয়ে যাবে। ব্যাঙ্ক অ্যাকাউন্ট যেটা আছে দেখে দেখে ব্যাঙ্ক অ্যাকাউন্ট টাইপ করবা। তারপর তোমাদের ব্রাঞ্চের নাম আছে যেটা আছে, ব্রাঞ্চের নাম মানে অনেকে আছে যে সিএসপির মধ্যে বানায়, ঠিক আছে, সিএসপি মানে ছোট্ট একটা ঘর বানায় না, ওখানে একটা অ্যাকাউন্ট বই বানিয়ে দেয়, কিন্তু ওই জায়গার নাম লিখবা না, তোমার বইয়ের মধ্যে দেখবা ওই ব্রাঞ্চের নাম কিন্তু লেখা থাকে, সে ব্রাঞ্চের নাম দিবা, ওকে। তারপর তোমাকে দিবা লাগে অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বারটা তোমরা দেখে দেখে ভালো করে টাইপ করে দিবা, কিন্তু অ্যাকাউন্ট নাম্বারটা ভালো করে দেখবা, তারপরে দুবার তিনবার মিলিয়ে নিবা কিন্তু এই ডিটেলসগুলো। তারপর আইএফসি কোড দেখবা, তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটা আইএফসি কোড বলে বা শুধু আইএফএসসি মানে ফুল ফর্মটা লেখা, তোমাদের একটা কোড লেখা আছে। এসবিআই যদি হয় তো এসবিআই দিয়ে শুরু হবে, বঙ্গীয় তো বি দিয়ে শুরু হবে, সরি পাঞ্জাব ন্যাশনাল এখন তো হয়ে গেছে। তো তোমাদের যেটা আছে তোমরা মানে মিলে মিলে দিয়ে দিবা। প্রথমে হলো ব্যাংকের নাম, ব্রাঞ্চের নাম, অ্যাকাউন্ট নাম্বার, আইএফসি কোড, কোনো হোল্ডার নাম লাগবে না কিন্তু, ওকে। আর ব্যাংকে যদি কোনো ভুল থাকে বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট বন্ধ হয়ে থাকে, ও তো ইমিডিয়েটলি চালু করে নেবে অ্যাকাউন্টটাকে।
তারপর তোমরা কী কী জমা দিবা, এখানে তোমরা মানে তোমাদের কী কী ডকুমেন্টস আছে তোমাদের কাছে, তোমরা এখানে টিকমার্ক করে নেবা কিন্তু, ঠিক আছে। তোমাদের কী কী ডকুমেন্টস তোমরা জমা দিবে এগুলোতে টিকমার্ক করবা। যেমন তুমি যদি দাও আধার কার্ড, আধার কার্ড টিক চিহ্ন করলে, রেশন কার্ড দিলে রেশন কার্ড টিক করলে, ইনকাম সার্টিফিকেট দিলে ইনকাম সার্টিফিকেট দিলে, ব্যাংকের পাসবুক, ব্যাংকের পাসবুকটা কিন্তু অবশ্যই দিবা জেরক্স। তো আর তোমার নমিনি ডিটেলস এখানে দিবা। তারপর যতগুলো তুমি কাগজ দিবা এখানে একটা করে জেরক্স করবা, এখানে টিক চিহ্ন করে দিবা কী কী তোমাদের ডকুমেন্টস আছে। তারপরে এগুলো যে দেখতে পাচ্ছ এখানে অ্যাপয়েন্টমেন্ট নাম্বার, এগুলো তোমাদেরকে লাগবে না। এখানে অ্যাপ্লিকেশান আইডি ওরাই দিয়ে দিবে, তারপর রিভিউ নেম, এগুলো তোমাকে কিছু লাগবে না, ওরাই সব কিছু করে দিবে, তোমাকে রিসিপ্ট কপি দিয়ে দিবে। এইটুকুই তোমাদের ফর্ম ফিল আপ করা ছিল বা এইটুকু তোমাদের সামনে জানানো ছিল। তো বন্ধুরা একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবা, তোমাদের পাশে রাখবা। তো তোমাদেরকে এত কিছু শিখালাম, তো একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব তো অবশ্যই হয় ভাই, একটু সাপোর্ট করে দাও। আমি তোমাদের মতো ছোট্ট একটা ভাই যে আমি কলেজে পড়াশোনা করি, তার পাশাপাশি আমি ইউটিউব চ্যানেল চালাই। আর্থিক অবস্থা ভালো নেই ভাই, তো তোমাদেরকে শিখাই জানাই আমি, তো খুব ভালো লাগে আমাকেও শেখাতে। তো একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবা। বোল্লাতে কে কে আসবে আমাকে কমেন্টে জানাবা, বোল্লা মেলা কবে হবে তোমাদেরকে জানাবো আমি। So thank you for watching, দেখা হবে একটা আলাদা একটা ভিডিওতে আলাদা একটা টপিকে। Bye, tata.